সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই সাইনবোর্ড, এটি ফুলবাড়ি রেল স্টেশন। আমি আজকে আপনাদেরকে মূলত একটি ছোট্ট সংক্ষিপ্ত ট্রেন জার্নি করে দেখাবো। আমি এই ফুলবাড়ি থেকে যাব জয়পুরহাট জেলায়, জয়পুরহাট সদরে। তো ফুলবাড়ি থেকে বেসিক্যালি বাসে যাওয়াটা খুব একটি ভোগান্তিপূর্ণ জার্নি, দুই একবার বাস চেঞ্জ করতে হয়, সরাসরি গাড়ি সবসময় পাওয়া যায় না। সেক্ষেত্রে আমাকে এখানকার কয়েকজন স্থানীয় পরামর্শ দিলেন যে আপনি ফুলবাড়ি থেকে অনেক সময় কিছু ট্রেন যায়, লোকাল ট্রেন আছে এবং কিছু আন্তনগর ট্রেনগুলো আছে, সেই আন্তনগর ট্রেনগুলোতে আপনি যেতে পারেন। তো সময়টিও কম লাগবে, ভাড়াটিও কম লাগবে, যদিও একটু ওয়েট করতে হচ্ছে। আমি এখন ফুলবাড়ি স্টেশনে আছি। এখান থেকে সাড়ে দশটার দিকে মোস্ট প্রবাবলি রূপসা এক্সপ্রেস নামে কোনো একটি ট্রেন আছে, খুলনায় যায়, সেই ট্রেনটি ধরে জয়পুরহাটে যাব। সামনে একটি ট্রেন দেখছেন, এটি রকেট সার্ভিস বলে, এটি একটি লোকাল ট্রেন, এটিও জয়পুরহাটে যাবে, বাট বিভিন্ন স্টেশনে দাঁড়ায় অনেকক্ষণ ধরে। তো আমি স্টেশনে স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলে যেটা জানলাম যে আপনি একটু দেরি করে গেলে ওই গাড়িটা যেতে গেলে ভালো হবে, আপনার সময় কম লাগবে এবং কোথাও দাঁড়াবে না, সরাসরি বিরামপুর এবং জয়পুরহাট দুই জায়গায় দাঁড়াবে। কিন্তু এই ট্রেনটি বেশ কয়েকটি স্টেশনে দাঁড়ায় এবং বাংলাদেশের যে রেল ব্যবস্থা সেখানে কিন্তু ট্রেনের ব্যাপক চাহিদা আছে, জনপ্রিয়তা আছে, কিন্তু ট্রেন সার্ভিস সেভাবে যুগ উপযোগী না। এখনও প্রায় পঁচিশ মিনিটের মতো সময় আছে। আমি বেসিক্যালি কখনো ট্রেনে ভ্রমণ করি না, কারণ ট্রেনের এই শিডিউল, অপেক্ষা, এই জিনিসগুলো আমার কাছে একটু অন্যরকম লাগে। আমি রানিং অবস্থায় যেতে পছন্দ করি। তবে এই যে রুটটি ব্যবহার করছি ফুলবাড়ী থেকে জয়পুরহাট, এদিকে আসলে বাসের সংখ্যা কম, সে কারণে আসলে দ্রুত যাতায়াতের জন্য যদি সময় মতো ট্রেন পাওয়া যায় সেটা বেটার হয়, যে কারণে এই ট্রেনে ওঠা। ফুলবাড়ি স্টেশন, ফুলবাড়ি এই হচ্ছে স্টেশনের একবারে পুরনো একটি প্রাচীন অবকাঠামো। অনেক দিন থেকে এই স্টেশনটি এতটুকুই আছে আসলে। অ্যাকচুয়ালি অনেক যাত্রী দেখতে পাচ্ছেন স্টেশনে, ভিড় আছে ভালো। আমরা টিকিটের জন্য দাঁড়িয়ে যাই। এখানে অনেক সময় পর আসলে এই শোভন টিকিটটা পেলাম জয়পুরহাটের। পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত্ব, ভাড়া পঞ্চান্ন।
তবে সিট হবে না, এটা জাস্ট দাঁড়িয়ে স্ট্যান্ডিং। যদি সিট খালি থাকে সেই শর্তে হয়তো যেতে পারবেন। অ্যাকচুয়ালি আমি যে সময়টাতে ভ্রমণ করছি এই সময়টাতে পাশাপাশি দুটি ট্রেন আছে। আরেকটি ঢাকা ট্রেন আছে, দ্রুত যান এক্সপ্রেস, এটি সম্ভবত পঞ্চগড় থেকে আসে। সেই ট্রেনটিরও অনেক যাত্রী এই স্টেশনে। বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য যাত্রীরা মূলত এখান থেকে টিকিট করেন এবং আমিও মোটামুটি এখান থেকে জয়পুরহাট যাওয়ার জন্য আসলে ওয়েট করছি। এবং এই অপেক্ষা এবং সময়ের ধৈর্য ধরে থাকা, অবস্থান করা, এই কারণে আসলে ট্রেনে যাতায়াত করাটা হয় না। বেসিক্যালি এই খুলনাগামী যে ট্রেনটি, এই ট্রেনটির নাম হচ্ছে হলো রূপসা এক্সপ্রেস। এই ট্রেনটি সম্ভবত এই প্ল্যাটফর্মে না, ওই পাশের প্ল্যাটফর্মে দাঁড়াবে। তো আমাদেরকে কিন্তু এখন রেল লাইনটা ক্রস করে যেতে হবে ট্রেন দাঁড়ানোর পরে। এখানে কিন্তু এই রেল স্টেশনে কিন্তু ওভারব্রিজ নেই যে স্টেশনের এক প্রান্ত থেকে আরেক প্ল্যাটফর্মে যাওয়ার। যাত্রীদেরকে কিন্তু এটা অনেকটা দুর্ভোগ সাথে নিয়ে যেতে হয়। এখন তারা এই পুরো পথটি ওপাশে গিয়ে তারপরে যাবেন, অথবা ট্রেনে সরাসরি এপাশ থেকে উঠে পড়বেন। যাদের কাছে অনেক লাগেজ থাকে এবং যারা একটু বয়স্ক মানুষ, তাদের জন্য আসলে এভাবে ট্রেনে চলাটা কঠিন। দেখুন কত মানুষ ট্রেনের অপেক্ষায় আছেন। এবং না, আমার ধারণা ভুল, যাক এই প্ল্যাটফর্মে দাঁড়াবে। কিছু যাত্রী বলছিলেন যে ওপাশে দাঁড়ায়, তো যাই হোক না, এদিকে দাঁড়ানোর জন্য কিন্তু আর ভোগান্তিটা থাকলো না। যেহেতু ট্রেনের মধ্যে আসন ফিক্স করা নেই, স্ট্যান্ডিং টিকিট দিয়েছে, এই কারণে আসলে খুঁজে দেখছি কোথাও টিকিট পাওয়া যায় কিনা। তবে অবশেষে একটি টিকিট পেয়েছি, তবে সেটি অল্প দূরত্ব পর্যন্ত যেতে পারবো, অর্থাৎ পরের স্টেশন বিরামপুরে উঠে যেতে হবে, সেখান থেকে যাত্রীরা উঠবেন। আপাতত দশ মিনিটের মতো আসনে বসে এখন ভ্রমণ করতে হবে। রূপসা এক্সপ্রেস ট্রেনটি এখন ছেড়ে যাচ্ছে ফুলবাড়ি স্টেশন থেকে। আজকে একটি রৌদ্র উজ্জ্বল দিন এবং একই সাথে একটি গুরুত্বপূর্ণ দিনেই এই রেল ভ্রমণটি করছি, অর্থাৎ ট্রেন চলাচলের দুশো বছর পূর্তি দিনেই আমি এই ট্রেন চলাচলের ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। আঠারোশো পঁচিশ সালের সাতাশ সেপ্টেম্বর প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে ট্রেন চলাচল শুরু হয়। ট্রেন আবিষ্কারের পর এই দিন প্রথম ট্রেন চলাচল শুরু হয়েছে দেশে।
প্রিয় দর্শক, আজকের এই রেল ভ্রমণে আপনাদেরকে ইন্টারেস্টিং একটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে ভারতীয় সীমানার কাছ দিয়ে এই রেল ভ্রমণটি দেখাবো। একটি বড় অংশ জুড়ে দেখতে পারবেন। এছাড়াও স্থলবন্দর হিলির কাছেই ভারতীয় জনবসতি, ভারতীয় ঘরবাড়ি এবং ভারতীয় বিভিন্ন অবকাঠামো ট্রেনের লাইন থেকে দেখা যায়, কারণ ট্রেন লাইনটি একেবারে ভারতের সীমান্ত ঘেঁষা অংশ দিয়ে চলে গেছে। একটি অন্যরকম নতুন অনুভূতি কাজ করবে। আশা করি আজকের ভিডিওতে আপনারা আমার সঙ্গে বিষয়গুলি দেখবেন। শরৎকালের আকাশটি এত উজ্জ্বল, সবুজ ধান ক্ষেত জুড়ে চমক দেখাচ্ছে।
আমরা এই মুহূর্তে আছি ভারতীয় সীমান্তের কাছাকাছি। ট্রেন থেকে সীমান্তটি দেখা যায়। আমরা দেখতে পাচ্ছি ভারতীয় কাঁটাতারের বেড়া, এবং এভাবে আস্তে আস্তে বাংলাদেশের রেল লাইনটি ভারতীয় সীমান্ত গা ঘেঁষে চলে গেছে হিলি হয়ে। আমরা সামনে আরো ক্লোজ দেখতে পারবো এই সীমান্তটিকে রেল লাইন থেকে। এই গ্রামটা মনে হয় বাংলাদেশের।
আমরা হিলি সীমান্তের আগেই এখানে সম্ভবত ট্রেনে কোনো সিগন্যাল পড়েছে, এই জন্য দাঁড়িয়ে গেছে।
এখানে মনে হয় ইন্ডিয়া কাছে। আমরা ওই পাশে দেখতে পাচ্ছি ভারতীয় সীমান্ত খুব কাছাকাছি, বিএসএফ এর চৌকি। তার মানে এই হিলির কত কাছাকাছি গিয়ে গেছে রেল লাইনটি। ওই পাশে যে বাসা বাড়িগুলো দেখছেন এগুলো সব কিন্তু ইন্ডিয়ার, ভারতের। এই যে জিরো পয়েন্ট, এই দিক দিয়ে আসলে বাংলাদেশের মানুষ যেয়ে থাকে। সামনে আমরা ভারতীয় পূজা মণ্ডপ, বিশাল বড়। আমরা দেখতে পারলাম না হিলি স্টেশনটি ট্রেন দাঁড়িয়ে থাকার কারণে। এটা হচ্ছে হিলি রেল স্টেশন, তবে এখন ব্যবহার হয় না সেভাবে।
আমরা যে বাড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু ভারতীয় বাড়ি, বাংলাদেশের নয়। রেল লাইনটি শুধুমাত্র বাংলাদেশ সীমান্তের মধ্যে, ও পাশটা পুরাটাই ইন্ডিয়া। আমরা ভারতের বিএসএফ কে দেখতে পাচ্ছি। এই বাড়িগুলো সবগুলোই কিন্তু ভারতীয়দের। কত কাছাকাছি সীমান্ত রেখা, এই সীমান্ত রেখা দিয়ে রেল লাইন ছুটে চলেছে। ভারতীয় বিএসএফ এর চৌকি মাঝে মাঝে দেখতে পাচ্ছি খুব অল্প দূরত্বে। এখন আস্তে আস্তে আমরা সীমানা থেকে সরে আসবো। আমাদের রেল লাইনের সঙ্গে ভারতীয় সীমানার দূরত্ব এখন থেকে বাড়তে শুরু করবে। আমরা গ্র্যাজুয়ালি দেখতে পাচ্ছি হিলি স্টেশনের পর থেকে ভারতীয় সীমান্তরক্ষী চৌকিগুলো দূরে সরে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হিলি থেকে পাঁচ বিবি হয়ে জয়পুরহাটের সড়ক, পাশ দিয়ে রেল লাইন চলে গেছে।
দেখতে দেখতে আমাদের ট্রেন একবারে চলে এসেছে জয়পুরহাট শহরের কাছে। জয়পুরহাট স্টেশনে আসার আগেই ট্রেনের গতি কিন্তু কমে গেছে। ট্রেন এখন আস্তে আস্তে স্টেশনের কাছে চলে যাচ্ছে, যে কারণে আমরা দেখতে পাচ্ছি ট্রেনের লাইনের রেল যে কারণে আমরা দেখতে পাচ্ছি রেল লাইনের পাশেই বসতি, দোকানপাট এবং শহরের বিভিন্ন অবকাঠামো। আমরা ইতিমধ্যে রেল স্টেশনের খুব কাছাকাছি চলে এসেছি এবং রেল স্টেশনের কাছে এই মার্কেটগুলি একবারে রেল লাইনের সঙ্গে লাগোয়া। অনেক পুরনো বাড়ি ঘরও দেখতে পাচ্ছি। জয়পুরহাট রেলওয়ে স্টেশনটি অনেক পুরনো। এই শহর একটি ছোট্ট শহর, মায়াবী একটি শহর। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদেরকে দেখালাম অনেক জায়গায় রেলের আসার কারণে সিগন্যাল পড়েছে রাস্তার মধ্যে, সেখানে অনেক গাড়ি আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আসলে এই ছোট্ট ভিডিওটি ঘুরে দেখালাম। আপনারাও রেল ভ্রমণ করলে এইভাবে বিভিন্ন জায়গাগুলো দেখতে পারবেন। যদিও এটি একটি খুবই নর্মালি একটা রেল ভ্রমণ, সেভাবে কোনো দর্শনীয় স্থান নেই। তারপরেও যাদের আগ্রহ আছে, কৌতূহল আছে বা জানার আছে, তাদের কাছে হয়তো এই ভিডিওটি লাগতে পারে। আমরা এখন চলে এসেছি জয়পুরহাট রেলওয়ে স্টেশনে। ট্রেন এখন প্ল্যাটফর্মের কাছাকাছি, গতিও কমে এসেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই এই ট্রেনটি এখানে থেমে যাবে। ট্রেন না থামা পর্যন্ত আসলে এখান থেকে নামা ঠিক নয়, কারণ ট্রেন যে জায়গাটিতে দাঁড়ায় এই প্ল্যাটফর্ম এবং লাইনের মাঝে কিছুটা ফাঁকা থাকে, এখানে আসলে দ্রুত নামা ওঠা ঠিক নয় চলন্ত অবস্থায়। ট্রেন থামার পরে নামা উচিত। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দুর্ঘটনা দেখি। অবশেষে আমরা জয়পুরহাটে নেমে গেলাম ফুলবাড়ি থেকে, এবং ট্রেনটি বেশ সময় নিয়েছে, লেট হয়েছে কিছুক্ষণ, দশ মিনিট কম প্রায় দুই ঘন্টা সময় লেগে গেছে। আসলে ট্রেনেও যথেষ্ট সময় লেগেছে। যাই হোক, আজকে ব্যাড লাক, অল্প একটু জার্নির জন্য অনেক সময় ব্যয় করতে হলো টোটালি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে বেসিক্যালি আমি আজকে এই ট্রেন ভ্রমণটি দেখালাম, সেই সাথে কিছু জায়গাও দেখালাম। হয়তো আপনারা এই ভিডিওটি উপভোগ করেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটিতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আর কোনো নতুন দর্শক যদি থেকে থাকেন আমার এই চ্যানেলে, অনুগ্রহ করে আপনারা আমার এই চ্যানেলটি সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।